আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
আসন সমঝোতা নিয়ে জামায়াত নেতৃত্বাধীন জোটের সংকট কাটেনি, নতুন ঐক্যের আভাস ইসলামী আন্দোলনের।
লালমনিরহাটে থানা ও আদালত চত্বরে খোলা জায়গায় পড়ে আছে জব্দকৃত হাজারো যানবাহন। অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে সম্পদ। তীব্র শীতে উত্তরে বোরো আবাদে বিলম্ব। সংকটের অজুহাতে বাড়তি দামে বিক্রি হচ্ছে সার ও ডিজেল। দুশ্চিন্তায় কৃষক।
কুয়াশার কারণে চারা ভালো মতো হয়নি।
তেলের দাম গতবারে ছিল 5 টাকা, 105, এইবার হচ্ছে 110 টাকা।
সার পাওয়া যাচ্ছে না। সার তো কোন দোকানদারাই বললেন যে।
জামায়াতে ইসলামীর সঙ্গে আসন সমঝোতার জটিলতার মধ্যে নতুন জোটের ইঙ্গিত দিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র গাজী আতাউর রহমান। বলেন, 11 দলে থাকা না থাকার বিষয়ে সিদ্ধান্ত আগামী দু-এক দিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। এদিকে জামায়াত ইসলামী জানিয়েছে, আসন ভাগাভাগি নিয়ে সংকট দু-এক দিনের মধ্যে কেটে যাবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফত মজলিসের 11 দলে থাকা না থাকা নিয়ে কয়েকদিন ধরেই চলছিল গুঞ্জন। নির্বাচনে জামাত নেতৃত্বাধীন 11 দলের কে কোন আসনে প্রার্থী হবেন তার ঘোষণা নিয়ে সংবাদ সম্মেলনের কথা ছিল বুধবার। তবে আসন নিয়ে সমঝোতা না হওয়ায় সেই ব্রিফিং ভেস্তে যায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ পরে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের আয়োজন করে। দলটির মুখপাত্র বলেন, সমঝোতার মাধ্যমে আসন দেওয়ার কথা থাকলেও সিদ্ধান্ত চাপিয়ে দেয়া হচ্ছে। ফলে ইসলামী আন্দোলনের হেভিওয়েট প্রার্থীর জায়গায় অন্যান্য দলের প্রার্থী দেয়া হয়েছে। চাপিয়ে দেয়া কোনো সিদ্ধান্ত দল মানবে না বলেও জানান তিনি। প্রয়োজনে কয়েকটি দল মিলে নতুন জোট করার ইঙ্গিত আছে তার।
তা এখন আমরা অন্যান্য সমমনা আমাদের যে রাজনৈতিক দল যাদেরকে নিয়ে আমরা পথ চলা শুরু করেছিলাম তাদের সাথেও আমরা পরস্পর যোগাযোগ করছি। আমাদের আলোচনা চলমান আছে। আমরা চাচ্ছি যে মানুষের মধ্যে যে আগ্রহ তৈরি হয়েছিল, যে প্রত্যাশা তৈরি হয়েছে, মানুষের সমর্থন কিভাবে আদায় করতে পারবো, মানুষের প্রত্যাশা কিভাবে বাস্তবায়ন করতে পারবো, এটা নিয়ে আমরা এখনো পর্যন্ত আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি।
আরেক ব্রিফিংয়ে জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও মুখপাত্র বলেন, জোটের সব দলের মধ্যে এখনও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বিদ্যমান। আসন ভাগাভাগি নিয়ে সংকট দু একদিনের মধ্যে কেটে যাবে বলে জানান তিনি।
11 দলের সুন্দর একটি পরিবেশ এখনো আছে এবং সেটা আমরা অব্যাহত রাখবো এবং আসন সমঝোতাটা আপনাদের সামনে আমরা যথাসময় ফাইনাল কথা বলতে পারবো ইনশাআল্লাহ। সব দল তার অবস্থান থেকে সর্বোচ্চ উদারতা, সহনশীলতা, সম্মান, মর্যাদা রেখেই ভূমিকা রাখছেন।
জামাতের মুখপাত্র বলেন, ১১ দলের আসন নিয়ে সমঝোতায় সর্বোচ্চ উদারতা দেখাচ্ছে তার দল।
এই ধরনের কোনো
মাদারীপুরে সম্ভাব্য ভোট গ্রহণ কর্মকর্তাদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে শিবচর উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিসের উদ্যোগে এই সভার আয়োজন করা হয়। সেখানে সম্ভাব্য প্রিজাইডিং কর্মকর্তাদের সাথে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে নানা বিষয়ে আলোচনা করেন রিটার্নিং কর্মকর্তা। সভায় প্রশাসনিক বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরাও উপস্থিত ছিলেন। যে ঐক্যের মাধ্যমে ফ্যাসিবাদের বিদায় হয়েছে, হ্যাঁ ভোটের মাধ্যমে সেই ঐক্যেই নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে বলেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ। বিকেলে রংপুর শহীদ আবু সাইদ স্টেডিয়ামে বিভাগীয় ইমাম সমাবেশে যোগ দিয়ে তিনি বলেছেন, পরবর্তী প্রজন্মের কাছে সাম্য ইনসাফের দেশ তুলে দিতেই গণভোটে হ্যাঁকে বিজয়ী করা প্রয়োজন। বাংলাদেশের মানুষ যদি গণভোটে হ্যাঁ বলে রাষ্ট্র কাঠামো বদলানোর ম্যান্ডেট দেয়, তাহলে কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নেই সেটা অমান্য করার। সমাবেশে মনির হায়দার, ধর্মসচিব সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
আমরা ফ্যাসিবাদ মোকাবেলা করতে পারি, আমরা নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি। সেই সুযোগ সকলের সামনে গত 54 বছরে এই প্রথমবারের মতো উপস্থিত হয়েছে। আসুন আমরা সকলকে উৎসাহিত করি যে যেন নতুন বাংলাদেশের দিকে যাত্রার একটা শুভ সূচনা করতে পারি।
রংপুরের শ্যামপুরে রেকটিফাইড স্পিরিট পানে অসুস্থ আরো 3 জনের প্রাণ গেছে। এ নিয়ে 3 দিনে 7 জনের মৃত্যু হলো। দুপুরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় জয়নুল আবেদিন মারা যান। মঙ্গলবার রাতে মৃত্যু হয় আব্দুল মালিক ও রাশিদুল ইসলামের। গত শনিবার মধ্যরাতে শ্যামপুরে মাদক ব্যবসায়ী জয়নুল আবেদিনের বাড়িতে হোমিওপ্যাথিক রেকটিফাইড স্পিরিট পান করেন বেশ কয়েকজন। এতে অসুস্থ হয়ে ঘটনাস্থলেই প্রাণ যায় আলমগীর হোসেন, সোহেল মিয়া, জিন্নাত আলীর। আর চিকিৎসাধীন অবস্থায় মারা যায় মানিক চন্দ্র রায়। এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন কয়েকজন। আর এ ঘটনায় জয়নালকে গ্রেফতার করে পুলিশ। পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে হাসপাতালে ভর্তি করা হয়। উদ্ধার করা হয় 10 বোতল রেকটিফাইড স্পিরিট। চুয়াডাঙ্গার জীবননগরে বিএনপি নেতা শামসুজ্জামান ডাবলুর জানাজা সম্পন্ন হয়েছে। বেলা 11টায় জীবননগর পৌর ঈদগাহ মাঠে তার জানাজা হয়। স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। পরিবারের কয়েকজন সদস্য দেশের বাইরে থাকায় তারা ফিরলে পারিবারিক গোরস্থানে দাফন হবে তার। মৃত্যুর ঘটনায় মামলার প্রস্তুতি নিচ্ছেন স্বজনরা। সোমবার রাত 11টা নাগাদ ডাবলুকে নিজ ফার্মেসি থেকে আটক করে যৌথ বাহিনী এবং স্বজন নেতাকর্মীরা অভিযোগ করছে হেফাজতে থাকাকালীন নির্যাতনের কারণেই মারা গেছেন ডাবলু। প্রতিবাদে গভীর রাত থেকে মঙ্গলবার দুপুর পর্যন্ত বিক্ষোভ চলে। এ ঘটনাটিকে অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে আইএসপিআর জানায়, ক্যাম্প কমান্ডার অভিযানে অংশ নেওয়া সেনা সদস্যদের সেনানিবাসে প্রত্যাহার করা হয়েছে এবং উচ্চপদস্থ তদন্ত কমিটিও ইতোমধ্যে গঠন করা হয়েছে।
ময়মনসিংহে পুলিশের উপরে হামলা চালিয়ে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনায় 7 জনকে গ্রেফতার করা হয়েছে। ছিনিয়ে নেওয়া আসামি আরিফুলের বাবা সাগর আলী, ভাই রেজাউল করিম সহ 7 জনকে গ্রেফতারের পর দুপুরে তাদেরকে আদালতে নেয় পুলিশ। এর আগে গত রাতে 29 জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত 140 জনকে আসামি করে মামলা হয়। পুলিশ জানায়, মঙ্গলবার বিকেলে নগরীর দীঘারকান্দা এলাকায় অভিযান চালিয়ে একটি মামলার এজাহারভুক্ত আসামি আরিফুল ইসলামকে গ্রেফতার করা হয়। থানায় নেওয়ার সময় আরিফুলের বাবা সাগর আলীর নেতৃত্বে শতাধিক লোক লাঠিসোঁটা এবং দেশীয় অস্ত্র নিয়ে পুলিশের উপরে হামলা চালিয়ে আরিফুলকে হাতকড়া সহ ছিনিয়ে নেয়। এতে পুলিশের 5 সদস্য আহত হন। নিরাপদ কর্মপরিবেশের দাবিতে ক্যাম্পাসে মানববন্ধন কর্মসূচি পালন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় অফিসার্স সমিতি। সকাল 11টা থেকে 12টা পর্যন্ত রাবির সিনেট ভবনের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মব সৃষ্টি করে বিশ্ববিদ্যালয়ে অস্থিতিশীল পরিবেশ তৈরির অভিযোগ তুলে কর্মকর্তারা এই ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ জানান। বলেন, একটি মহল পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করছে। প্রশাসনিক এবং একাডেমিক কার্যক্রমে বিঘ্ন সৃষ্টির পাশাপাশি অফিস চলাকালীন এবং অফিস শেষে বাড়ি ফেরার পথে কর্মকর্তা কর্মচারীদের উপর হামলা, হয়রানি, মানসিক নির্যাতনের ঘটনাও বেড়ে চলেছে বলে অভিযোগ করেন বক্তারা। দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তারা।
শৃঙ্খল জনতা এখানে মবের সৃষ্টি করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিবারের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ প্রত্যেকের কাছে তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় চাঁদার দাবি করে এবং কর্মস্থলে তাদেরকে মারধর করে।
বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদেরকে মব সৃষ্টি করে পুলিশের হাতে তুলে দিচ্ছে। আমরা প্রশাসনকে অবগত করার পরও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই ব্যাপারে কোনো কার্যকরী পদক্ষেপ নিচ্ছে না।
আমরা আবারও স্পষ্ট ভাষায় প্রশাসনকে বলতে চাই, আপনারা যদি সঠিক ব্যবস্থা না নেন, এরপরে দুর্বার আন্দোলন করে তুলবো ইনশাল্লাহ।
সাভারের ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসির বাৎসরিক কেন্দ্রীয় ক্যাম্পিং 2025-26 সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। সকালে বাইপাইলে অবস্থিত বিএনসিসি প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান অতিথি ছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় কুচকাওয়াজ পরিদর্শন এবং সালাম গ্রহণ করেন তিনি। বক্তব্যকালে সামাজিক ও জাতীয় পর্যায়ে বিএনসিসি ক্যাডেটদের অবদানের ভূয়সী প্রশংসা করেন সেনাপ্রধান। এছাড়া বিএনসিসিতে কর্মরত সশস্ত্র বাহিনী সহ বিভিন্ন দফতরের অফিসার এবং ক্যাডেটদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন তিনি।